আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জাবালে রাহমা, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের শেষ ভাষণটি উম্মতের জন্য এখানে দিয়েছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে পড়েছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সূরা মায়েদার শেষ আয়াতটি নাজিল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে সে আয়াত খুতবার মধ্যে পড়েন, জাবালে রাহমা, এটি হলো রহমতের পাহাড়। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই শেষ ভাষণটি দিয়েছিলেন উম্মতের উদ্দেশ্যে যে আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, একটি হলো কোরআন আর একটি হলো সুন্নাহ। তোমরা এই দুটিকে আঁকড়িয়ে ধরে রাখবা যাতে করে তোমরা পথভ্রষ্ট না হও। অর্থাৎ এই দুইটা জিনিসকে যারা আঁকড়িয়ে ধরবে তারা পথভ্রষ্ট হবে না কখনো। জাবালে রাহমাত আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ উঠতেছে, দেখতেছেন আরাফার ময়দানে এখানে সবাই থাকে। আলহামদুলিল্লাহ। তবে এখানে উঠার এই হজের মৌসুম ছাড়া এখানে উঠে বিশেষ কোনো দোয়া করলে বা বিশেষ কোনো নামাজ তেমন কোনো ফাজিলা নাই, হাদিস শরীফে বর্ণিত হয় নাই। এবং এই যে পাথরে বিভিন্ন নাম লেখা, মান্যত করা, এগুলি আসলে শিরকি কাজ। আপনি দেখতে পারেন, ইতিহাসের জিনিস এসে দেখতে পারেন, বুঝতে পারেন, জ্ঞান অর্জন করতে পারেন, কিন্তু ফজিলত আছে, বিশেষ কোনো সওয়াব আছে বা ওমরার কোনো কাজ এটা এমনটি কিন্তু নয়। অনেক আমরা এখানে ওমরা করতে এসেছি, ওমরা করতে এসে আমরা এই জাবালে রহমতের উপরের দিকে যাচ্ছি। দেখা যাক আমরা উপরে গিয়ে দেখি কি দেখতে পারি। দেখুন পাথরগুলো।
तो वो भी पूरी करते हैं अल्लाह ताला।
ওই দেখুন মানুষ কষ্ট করে উঠতেছে, অনেক মানুষ অলরেডি আসতেছে তারা। দেখুন জাবাল রহমত উঠতে 5-10 মিনিট লাগবে, কিন্তু তারপরে কিন্তু কষ্ট কম না, অনেকে উঠতেছে কষ্ট করে উপরে। দেখেন মানুষ কষ্ট করে উঠতেছে। এই যে পাথরে এত নাম লিখছে, কোনো ফায়দা নাই। বেশি করে এগুলি পাকিস্তানিরা, বাঙালির তো কোনো লেখা পাচ্ছি না, কোনো ফায়দা নাই। ইংরেজি পাকিস্তানি এগুলি লিখছে, কোনো ফায়দা নাই।